আমাদের এই যে এই ক্যাটাগরি থেকে কি টাইপের প্রশ্ন আমাদের পরীক্ষায় আসে খেয়াল করবো। The book you recommended sound interesting. এই যে সাউন্ড যে ওয়ার্ডটা, এই ভার্বটা কি verb? Irregular, principal, non finite, linking. Simple ব্যাপার, খেয়াল করো আমাদের ভার্বের পরে কি আছে? ইন্টারেস্টিং। ভাইয়া ইন্টারেস্টিংটা কে? ইন্টারেস্টিংটা হচ্ছে বই। ইন্টারেস্টিংটা হচ্ছে কে? ইন্টারেস্টিংটা হচ্ছে বই। তাহলে এই যে শেষের অংশটা, সে কি সাবজেক্টকে নিয়ে কথা বলছে না ভাইয়া? আমরা পড়েছিলাম যদি শেষের অংশ বা ভার্বের পরের অংশ সাবজেক্টকে নিয়ে কথা বলে তাহলে তাকে অবজেক্ট বলা যায় না, তাকে কমপ্লিমেন্ট বলতে হয়। তাকে কি বলতে হয়? কমপ্লিমেন্ট। আর এই কমপ্লিমেন্ট বললে তার আগের যে ভার্বটা থাকে তাকে আমরা বলি লিঙ্কিং ভার্ব। ভাই আপনার এফবি গ্রুপে আমার জয়েন করে নেন। ভাই এফবি গ্রুপটা তো ওপেনই আছে আমার, Sajan's English লিখে সার্চ দিলেই পেয়ে যাবা। তোমরা এই যে Sajan's English লিখে সার্চ দিলেই পেজ এবং গ্রুপ দুইটাই পেয়ে যাবা, দুইটা জায়গায় তোমরা অ্যাক্টিভ থাকবা। এবং আমি বলবো তোমরা আজকে যা যা নোট করেছো, যা যা নোট করেছো প্রত্যেকটা নোট এই যে Sajan's English যে গ্রুপটা আছে গ্রুপের মধ্যে অবশ্যই পোস্ট করবা। আমি প্রত্যেকটা নোটস পড়বো এবং যে বেস্ট নোট লিখবা তার জন্য স্পেশাল কথা বুঝতে পেরেছো, স্পেশাল পুরস্কার রয়েছে। অবশ্যই বললাম এই যে Sajan's English যে গ্রুপটা রয়েছে, পেজ না, আমি তো ক্লাসটা নিয়েছি পেজের মধ্যে, Sajan's English যে গ্রুপটা রয়েছে ওই গ্রুপের মধ্যে ভাইয়া অবশ্যই অবশ্যই পোস্ট করবা। যে যে নোট করেছো, যে যে নোট করেছো, আমি খুব খুশি হবো তোমরা যদি তোমাদের নোটগুলো, খাতায় লেখা নোটগুলো যদি পোস্ট করো, আমি খুবই খুশি হবো। কথা বুঝতে পেরেছো? এই Sajan's English গ্রুপটার মধ্যে, not page, গ্রুপের মধ্যে অবশ্যই অবশ্যই সবাই হচ্ছে নোট ই করবা, নোটটা পোস্ট করবা, তোমাদের লেখা নোটগুলো। I prefer cream rather than milk. এখানে প্রেফারটা কি ভার্ব? প্রথমত বলে দিচ্ছি এটার পরে অবজেক্ট আছে, কথা বুঝতে পেরেছো? অবজেক্ট আছে, আর অবজেক্ট হচ্ছে ক্রিম। আমি কি না? ক্রিম না, তার মানে এটা লিঙ্কিং হওয়ার চান্স নাই, কমপ্লিমেন্ট হওয়ার চান্স নাই। আচ্ছা ফাইনিট অপশন দুইবার আসছে, শিট, অক্সিলারি ভার্ব তো এটা হবেই না কোনোভাবে, তার মানে এটা কি ভার্ব? এটা ফাইনিট ভার্ব একমাত্র। আর একটা অপশন আনসারটা ফাইনিট ভার্ব এবং একই অপশনে দুইবার চলে আসছে, এটা ইজিলি পারবা তোমরা, সেটা হচ্ছে ফাইনিট ভার্ব। করবা, একটা দুইবার চলে আসছে, তার মানে খুব সহজ হয়ে গেছে আমাদের জন্য। আচ্ছা এবার I don't want to fight who gets the car. এখানে টু ফাইটটা কোন ভার্ব খেয়াল করতে হবে। টু ফাইট, এই টু ফাইট মানে হচ্ছে টু প্লাস V1। এই টু প্লাস V1 কে আমরা বলি হচ্ছে নন ফাইনিট ভার্ব, খেয়াল করবা, বা ইনফিনিটিভ বলি আমরা কি। এদের অ্যাকচুয়াল নাম হচ্ছে ইনফিনিটিভ, অ্যাকচুয়াল নাম হচ্ছে ভাইয়া ইনফিনিটিভ। আচ্ছা, আর এই ইনফিনিটিভকে বলা হয় নন ফাইনিট ভার্ব, এটা হবে নন ফাইনিট ভার্ব, তার মানে এটা মনে রাখবে, এটা হচ্ছে নন ফাইনিট ভার্ব। আচ্ছা তারপর দেখো, the grocery will carry your bags out for you. আমি যদি মার্ক করে দেই উইলটা, তোমরা সবাই একটু বলো তো উইলটা কি ভার্ব? এইটা আমার মনে হয় যে যারা ক্লাস 4-5 এর বাচ্চা আছে তারাও পারবে। এই যে উইল, উইলটা একটা অক্সিলারি ভার্ব, উইলটা একটা কি ভার্ব? Auxiliary verb. এই যে অপশন নাম্বার এ, উইলটা একটা অক্সিলারি ভার্ব, এটা দেখলেই পারা যায়, চোখ বুজে মানে ছোটবেলা পারা যায়, যে এম is আর ওয়াজ এর মতো আমাদের উইলটা একটা auxiliary verb.
ওকে, তারপর হচ্ছে the mail arrived after I left. খেয়াল করবো এই যে অ্যারাইভটার কি ভার্ব, এরপরে আফটার আছে ভাইয়া, আফটার হচ্ছে প্রিপোজিশন, আইটা কিন্তু প্রনাউন, প্রিপোজিশন প্লাস প্রনাউন, এইটাকে আমরা বলি হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ। এটাকে আমরা কি বলি ভাইয়া? এইটাকে আমরা বলি হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ, প্রিপোজিশনাল ফ্রেজ। আর এই প্রিপোজিশনাল ফ্রেজ কি করে না? অবজেক্টের কাজ করে না। আর যেই ভার্বের অবজেক্ট থাকে না তাকে আমরা বলি ইনট্রানজিটিভ ভার্ব, তাকে আমরা বলি হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। সময় কম তাই আমি নিজে এক্সপ্লেন করে দিচ্ছি। হ্যাঁ, এটাকে আমরা বলি ইনট্রানজিটিভ ভার্ব কারণ এটার পরে কি নাই? অবজেক্ট নাই, এটার পরে প্রিপোজিশনাল ফ্রেজ আছে, এটার পরে প্রিপোজিশনাল ফ্রেজ আছে। তারপর হচ্ছে we looked at all of the art in the museum. বলেছে এই যে আমাদের লুকড, এটা কি ভার্ব? খেয়াল করবা, প্রথমত এটা অক্সিলারি ভার্ব না, কারণ আমরা জানি অক্সিলারি ভার্ব কোনগুলা। অক্সিলারি ভার্ব হচ্ছে am, is, are, was, were, ওইগুলা। এইবার খেয়াল করো এটা কি রেগুলার ভার্ব? অবশ্যই এটা রেগুলার ভার্ব, কারণ তার সাথে কি আছে? ইডি। আমরা একটু আগে পড়ে আসছি যে ভার্বকে পাস্ট টেন্স করতে হলে তার সাথে ইডি যোগ করতে হয়, ওই ইডিটাকে আমরা বলি হচ্ছে কি ভার্ব? Regular verb. এবার পরীক্ষায় ভুলটা করব কোন জায়গায়? ভুলটা করব এই জায়গায় যে এই যে যত রেগুলার ভার্ব আছে তারা আবার কি ভার্ব? তারা আবার প্রিন্সিপাল ভার্ব। কথা বুঝতে পেরেছো? এই রেগুলার ভার্বগুলা, আচ্ছা এই রেগুলার ভার্বগুলো আবার কি ভার্ব? Principal verb. তার মানে আমাদের আনসার কোনটা? বোথ এ অ্যান্ড বি, এটা প্রিন্সিপাল ভার্ব। ভাইয়া গ্রুপে তো খুঁজে পাচ্ছি না, Sajan's English লিখে সার্চ দিলে তো ভাই চলে আসবে, তুমি এটা লিখে সার্চ দাও, হ্যাঁ আনসার চলে আসছে। হলো না? এটা লিখে সার্চ দাও, গ্রুপ এবং পেজ দুইটাই চলে আসবে। ফেসবুকে অবশ্যই ফেসবুকে দুইটাই চলে আসবে, গ্রুপ এবং পেজ দুইটাই চলে আসবে, এবং গ্রুপের মধ্যে হচ্ছে পোস্ট করবা। আচ্ছা, তারপরে খেয়াল করো, would you like to take a picture for us, এই যে টেক, এটা কি ভার্ব? প্রথমত টেকের পরে এ পিকচার অবজেক্ট আছে, অবজেক্ট থাকলে তাকে আমরা বলি ট্রানজিটিভ ভার্ব। খেয়াল করবো, অবজেক্ট থাকলে তাকে আমরা কি বলি? Transitive verb. এই ট্রানজিটিভ ভার্ব আবার কোন ভার্বের প্রকারভেদ? সে প্রিন্সিপাল ভার্বের প্রকারভেদ। ক্লাসের শুরুতে পড়েছি প্রিন্সিপাল ভার্ব দুই প্রকার, একটা ট্রানজিটিভ ভার্ব আর একটা ইনট্রানজিটিভ ভার্ব। তার মানে বিশ্বের যত ট্রানজিটিভ ভার্ব সবই হচ্ছে কি ভার্ব? Principal verb. কথা বুঝতে পেরেছো? কারণ প্রিন্সিপাল ভার্বের প্রকারভেদই তো সে, তার মানে যত ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ ভার্ব আছে সবাই কি ভার্ব? Principal verb. তার মানে সে ট্রানজিটিভ ভার্ব আবার সে প্রিন্সিপাল ভার্ব। তার মানে আনসার কি হবে? Both A and B, both A and B. এটা হচ্ছে। Thank you সবাইকে। এই ছিল আজকে আমাদের ভার্বের উপরে ক্লাস।